এই 2025-এ তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট, তোমাদের চূড়ান্ত ফলাফল কবে আসতে চলেছে সেই সংক্রান্ত নানান প্রশ্ন তোমাদের মধ্যে থেকে তোমরা জানিয়েছো কমেন্টের মাধ্যমে। সেই প্রশ্নের উত্তর নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট উপস্থাপনা। বলা যেতে পারে 2025-এর উচ্চ মাধ্যমিকের রেজাল্টের Q&A video আজকের হচ্ছে এই ছোট্ট উপস্থাপনা। তোমাদের তরফ থেকে যে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর মধ্যে অন্যতম এবং কমন একটা প্রশ্ন ছিল, গ্রেস মার্ক কি দেওয়া হচ্ছে, কি হারে দেওয়া হচ্ছে। সেই প্রশ্নের উত্তর যেমন থাকবে, তারই সঙ্গে তোমাদের প্রশ্ন ছিল কত তারিখে আসতে চলেছে রেজাল্ট, তারই সঙ্গে তোমাদের প্রশ্ন ছিল অফিসিয়াল নোটিফিকেশান কবে পেতে চলেছো। আবার বেশ কিছুজন প্রশ্ন করেছো project যদি জমা না দেওয়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি ডিসিশন নেওয়া হবে। বেশ কিছুজন এমনও প্রশ্ন করেছো এই বছর তো আমাদের লাস্ট ব্যাচ এই পুরনো সিলেবাসে, তাহলে কি প্রচুর পাশ করিয়ে দেওয়া হচ্ছে, মানে সবাই কি পাস? এই প্রশ্নের উত্তরও তোমাদের দিয়ে দেবো। তারই সঙ্গে কিছুজন এমন প্রশ্ন করেছো যে সমস্ত সাবজেক্ট ভালো হয়েছে, কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টের কথা বলেছো, সেই সাবজেক্টে হয়তো অনেকটা কম নম্বর আসবে, তাহলে এখন তোমার রেজাল্ট কেমন হবে, সেক্ষেত্রে ডিসিশন কি নেওয়া হবে সে সম্পর্কেও জানতে চেয়েছো। আবার বেশ কিছুজন জানতে চেয়েছো যে কোন কোন সাবজেক্টে সব থেকে ভালো নাম্বার আসছে, এবং কিছুজন এমন যারা বেশ ভালো পরীক্ষা দিয়েছো তারা জানতে চেয়েছো যে আমি এত নম্বর পাচ্ছি তাহলে কি আমার মেধা তালিকায় নাম আসবে। এই সংক্রান্ত নানান প্রশ্ন তোমাদের মধ্যে থেকে বিভিন্ন সময় এসেছে। তো তোমাদের এই যে বিভিন্ন প্রশ্ন, সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট উপস্থাপনা। মন দিয়ে শুনতে থাকো, তাহলেই বুঝে যাবে কি হতে চলেছে। প্রথমেই তোমাদের বলে দিই, তোমাদের মধ্যে যে প্রশ্নটা এসেছে যে কবে নাগাদ তোমাদের result out হবে। দেখো, এই সম্পর্কে তোমাদের এর আগেও আমি আলোকপাত করার চেষ্টা করেছি যে একেবারে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে। এইবার তোমরা ধরে নিতেই পারো এরই আশেপাশে তোমাদের রেজাল্ট আসছে। এক সপ্তাহের মধ্যে সাধারণত উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়ে থাকে, সেই হিসেবে তোমাদেরও রেজাল্ট কিন্তু মে মাসের 10 তারিখের মধ্যে আসতে চলেছে। এবং সোশ্যাল মিডিয়াতে একটা ডেট ভীষণভাবে ঘুরপাক খাচ্ছে, যেটা হচ্ছে 8ই মে। হ্যাঁ, আগামী 8ই মে নাকি আসতে চলেছে তোমাদের রেজাল্ট। সেই সম্পর্কে বলি যে 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছিল 8ই মে। এই বছরও সেই ডেটে হবেই এরকম যেমন নিশ্চিত করে বলা যায় না, তেমনি কিন্তু এটাও বলা যায় না যে না ওই ডেটে আসবে না, হয়তো দেখবে তার আগেই এসে গেছে বা ওই ডেটেও আসতে পারে, তবে 10-এর বেশি যাওয়ার কথা কিন্তু একেবারেই নয়। তার কারণ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত সমস্ত কিছু একেবারে রেডি হয়ে গেছে, রেজাল্ট প্রিন্টিংয়ের কাজ চলছে, শুধুমাত্র এই প্রিন্টিংয়ের কাজটা কমপ্লিট হওয়ার অপেক্ষা এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাচ্ছে। তবে এই যে নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান, সেটা তোমরা কবে নাগাদ পাবে? দেখো, summer vacation বা গ্রীষ্মাবকাশ আসতে চলেছে আগামী 30শে এপ্রিল থেকে। তো তার আগেই তোমাদের রেজাল্ট সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান তোমরা পেতে চলেছো। এটা হচ্ছে বিশেষ সূত্র মারফত খবর অনুযায়ী আমি তোমাদের জানিয়ে দিলাম। আবারও বলছি, আগামী 30শে এপ্রিল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান তোমরা পেতে চলেছো। এইবার আসি, তোমরা জানতে চেয়েছো যারা যে পাশের হার কিরকম হচ্ছে, সেক্ষেত্রে বলি পাশের হার খুব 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 ভালো হচ্ছে। তোমরা নিশ্চয়ই এর আগেই জেনে নিয়েছো যে তোমাদের যে pass marks সেটা কত। দেখো, তোমাদের দু ধরনের পরীক্ষা তোমরা দিয়েছো, কেউ কেউ দিয়েছো 80 নম্বরের উপর পরীক্ষা, কোনো কোনো সাবজেক্ট ছিল 70 নম্বরের পরীক্ষা। এবার সেখানে 30% মার্কস পেলে তবেই পাস হয়। তাহলে 80-তে 30% মানে অবশ্যই 24 নম্বরে পাস। আর যেগুলো 70 নম্বরের পরীক্ষা সেখানে কিন্তু 21-এ পাস। এবার এই যে 24 এবং 21-এর কথা বললাম, এই জায়গাতে তোমরা যারা যারা 24 21 পাচ্ছ তারা তো পাস করছোই, এমনকি 24-এর মধ্যে যারা যারা 19-20 নম্বর পাচ্ছ তারাও কিন্তু ভেবে রাখতে পারো তুমি পাস করছোই। হ্যাঁ, প্রচুর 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 পরিমাণে গ্রেস নম্বর দেওয়া হচ্ছে। এই প্রশ্নটাও তোমাদের তরফ থেকে ছিল, গ্রেস নম্বর দেওয়া হচ্ছে কিনা। সেই হিসাবে বলি প্রচুর গ্রেস নম্বর দেওয়া হচ্ছে, যেহেতু তোমরা এই বছরের লাস্ট ব্যাচ, সেই হিসাবে গ্রেস নম্বর কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হচ্ছে। তাই তোমরা যারা 19-20 পাচ্ছ কোনো একটা সাবজেক্টে 80-র মধ্যে, তারা ধরে নিতে পারো অবশ্যই পাস করছো। আর 70-এর মধ্যে যেখানে 21-এ পাস, সেখানে যারা যারা 16-17 নম্বর পাচ্ছ তারাও কিন্তু ধরে নিতে পারো পাস করছো তোমরা অবশ্যই। পরের প্রশ্ন তোমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে project যদি জমা না দেওয়া হয়ে থাকে তাহলে কি হবে। দেখো, project হচ্ছে আলাদা একটা পার্ট, সেটার সঙ্গে থিওরি পরীক্ষার কোনো সম্বন্ধ নেই। তো এই প্রজেক্টে যদি তুমি অ্যাবসেন্ট থেকে থাকো, যদি তুমি project জমা না করে থাকো, সেক্ষেত্রে অবশ্যই তুমি প্রজেক্টে ফেল। তাহলে একটা পোর্শনে ফেল হলে মানেই সমস্তটাতেই কিন্তু ফেল হয়ে যাওয়ার কথা। এইবার এখানেও কিন্তু আছে টুইস্ট, কীরকম? যদি প্রজেক্টের ক্ষেত্রে তোমার স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে তোমার নম্বর পাঠিয়ে দেওয়া হয়ে থাকে বোর্ডে, তাহলে কিন্তু তুমি সেক্ষেত্রে পাশ করে যেতে পারো। তোমাদের প্রতি স্কুল টিচার থেকে শুরু করে বোর্ড কর্তৃপক্ষ সবসময় কিন্তু সহনশীলতার দৃষ্টি দিয়েই রাখেন, তোমাদের দিকটা অনেকভাবে ভাবার চেষ্টা করেন। সুতরাং তোমার একটা বছর নষ্ট হয়ে যাক এরকমভাবে কেউই চায় না। সেই হিসেবে তুমি যদি project জমা না দিয়ে থাকো, দেখবে হয়তো স্কুলের তরফ থেকে তোমাকে বারংবার জানানো হয়েছিল project জমা দেওয়ার জন্য, তারপরেও যদি তুমি না এসে থাকো, সেক্ষেত্রে যদি স্কুল কর্তৃপক্ষ নম্বরটা বোর্ডের কাছে পাঠিয়ে থাকে তাহলে তুমি অবশ্যই পাস, আর যদি না পাঠিয়ে থাকে সেক্ষেত্রে কিছুই করার নেই, তাহলে কিন্তু তুমি একেবারে অকৃতকার্য। পরের প্রশ্নে তোমাদের যেটা জিজ্ঞাসা ছিল সেটা হচ্ছে কোন কোন সাবজেক্টে বেশি ভালো নম্বর আসছে। দেখো, আমি যদি স্ট্রিম অনুযায়ী বলি তাহলে আর্টসের ক্ষেত্রে জিওগ্রাফিতে কিন্তু প্রচুর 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 নম্বর পাচ্ছে স্টুডেন্টরা, তাছাড়া পল সায়েন্সে, হিস্ট্রিতে, সমস্ত বিষয়ে কিন্তু যথেষ্ট ভালো নম্বর আসছে। তবে এডুকেশনটা একটা অ্যাভারেজ নাম্বার আসছে। তারই সঙ্গে সঙ্গে কমার্সের বিভিন্ন বিষয়ে ভালো নম্বর এলেও অ্যাকাউন্টেন্সিতে কিন্তু একটু গড় নম্বর আসছে। সায়েন্সের ক্ষেত্রে বলবো সমস্ত সাবজেক্টে ভালো নম্বর এলেও ম্যাথ এবং কেমিস্ট্রিতে কিন্তু নাম্বারটা অ্যাভারেজ আসছে। আর তোমাদের কম্পালসারি সাবজেক্ট হিসাবে যেগুলো রয়েছে বাংলা এবং ইংরেজি সাবজেক্ট, সেখানে কিন্তু ইংরেজিতে নম্বরটা কম আসছে, বাংলায় প্রত্যেকেরই প্রায় খুবই ভালো নম্বর আসছে। এইভাবে ধরে নিয়ে পাশের হার যদি তোমরা ধরো তাহলে কিন্তু পাশের হার 90% অ্যাবাভ হচ্ছেই, এমনকি সেটা 92% পর্যন্ত হয়ে যেতে পারে। আর বাকি যে সমস্ত ছেলেমেয়ে রয়েছে অর্থাৎ 8 to 10% যেটুকু পড়ে থাকলো, তাহলে সেগুলো কি হচ্ছে? সেগুলো নিশ্চয়ই অকৃতকার্যই হচ্ছে। দেখো, যত স্টুডেন্ট আছে প্রত্যেকে পাশ করিয়ে দেওয়া হচ্ছে এমন কিন্তু নয়, চেষ্টা করা হচ্ছে যতদূর সম্ভব সবাইকে বের করে দেওয়ার, সবাইকে পাস আউট করে দেওয়ার। কারণ তোমরা যেহেতু পুরনো সিলেবাসের শেষ ছাত্রছাত্রী, তাহলে তোমাদেরকে আটকে রাখলে কিন্তু এই জায়গায় অনেক রকম সমস্যা হতে পারে। তোমরা কেউ কেউ এই পুরনো সিলেবাসেই পরের বছর পরীক্ষা দিতে চাইবে, কেউ কেউ সেমিস্টারের আওতায় আসতে চাইবে, সেক্ষেত্রে একটা হ্যাপাজার্ড ব্যাপার তৈরি হবে। তাই চেষ্টা করা হচ্ছে যত সম্ভব পাস আউট করে দেওয়ার। এবার যারা খাতায় কিছুই লেখোনি, শুধু প্রশ্ন তুলে দিয়ে চলে এসেছো বা কি লিখেছো নিজেই জানো না, সেই জায়গায় তো নম্বর দেওয়া একেবারেই সম্ভব নয়। নম্বর দেওয়ার জায়গা যদি না থাকে তাহলে তো নম্বর দেওয়া সম্ভব নয়। তাই সেই জায়গাগুলোয় কিন্তু তারা অকৃতকার্য হচ্ছে। তবে সার্বিক নিরিখে বলা যায় যে রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে, প্রচুর প্রচুর নম্বর আসছে। তুমি হয়তো যে নম্বরটা আশা করছো তার থেকেও বেশি নম্বর পেয়ে যাচ্ছ। আর অফিসিয়াল আপডেট বলেই দিলাম, আগামী 30শে এপ্রিলের মধ্যে আসতে চলেছে অফিসিয়াল নোটিফিকেশান। যখন যখন এই নোটিফিকেশান আসবে তৎক্ষণাৎ সেটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তোমাদের তরফ থেকে যত রকমের কোশ্চেন ছিল আশা করি সমস্তগুলোর উত্তর পেয়েছো। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলো না।